ওদোকা নিচে হইলে একতলা, ও হইল গিয়া দুই তলা, ও হইল গিয়া তিন তলা, আর ও হইল গিয়া চার তলা। আমি আপনারা কইরাম, আমার সাইকেল উপরে তোলার কারণ হইল গিয়া ওটাও যে আমি আজকে তানরে গোসল দেওয়াইতাম। So let's see.
Cycle চারতলার উপরে তোলার কারণ হইলে গিয়া সাইকেল আমি দইতাম। আমি প্রায় সময় সাইকেল চারতলার উপরে তুলিয়াও দই বাথরুম হারাইয়া। আর যেহেতু আমি লং ট্যুরও যাইতাম এবং সাইকেল খুব বেশি ময়লা, এর লাগি চারতলার উপরে তুলিয়া দইরাম। ও দেখতে পারা বাথরুমের সপ্তাহ রেডি করেছি, পানি উনি সপ্তাহ। আর এখন সাইকেল হারাই দিমু। আর ওই লগে সাইকেল আমার দেখতে পারা বাইরে থেকে আনরাম তুলা দিয়া যাতে ময়লা পড়ে না। আর দুলায় বড় সাইকেল, যার কারণে আমি আজকে সাইকেলটা ধুইরাম। সো ফাইনালি আমি বাথরুমও হারাই দিছি সাইকেলটা। আর পানি উনি রেডি সপ্তাহ, ওই দোকা পানি আরো বেশি সাররাম, এক দোয়া দিলাইছি অলরেডি, পুরা মোটামুটি ক্লিন হয়েছে। এখন আরো গোসাইয়া দইমু। এবং আমি যে সময় সাইকেলটা দই পুরা ক্লিন করিলে একবারে সাইকেল লাগে নতুন হয়ে গেছে। আর আমি সবসময় মায়া করে রাখি। সো সাইকেল দেওয়া শেষ ফাইনালি। এখন আমি আমার ড্রয়িং রুম আনিলাম। ড্রয়িং রুম আনিয়ে এগুলো মুসমু, মুছিয়া দশ মিনিটের মতন শুকানির দিমু। শুকানির পরে দেন আমি আরো কিছু কাম করবো। ও দেখতে পারা আমি মুসরাম, মুসার কারণ হইল গিয়া পানি লাগাইল থাকে বডির মধ্যে। সো মুছি নিলে পুরাপুরি ক্লিন হয়ে গেল, তাড়াতাড়ি শুকাই গেলে। সো আপনারা হাই দিলাম, কিতা খবর কিতা অবস্থা আপনারা অবশ্যই জানাইবা। সো মোটামুটি সাইকেল ক্লিন হয়ে গেছে দেখতে পারা, পুরাপুরিও ক্লিন হয়ে গেছে আসলে। আর ওই দেখতে পারা আমার হাতত তেল, এগুলো মেশিনের তেল, এটা হইলে গিয়া বিভিন্ন পার্টসের যে কোনায় খানায় অথবা দিলে সাইকেলটা ফ্রেশ থাকে। আর দেখতে পারা নি নাইকল তেল। তো সাইকেলটা তো গোসল করিলাম, তারে তেল পানি না মাখাইলে কিলা লাগে না। সো তারে এখন আমি তেল মাখাইলাম। এখন আপনারা কথাটা হাস্যকর মনে করতে পারেন, কথাটা হাস্যকর হইলে এটা সত্যি। তেল মাখানির কারণ হইলে গিয়া তেল মাখাইলে সাইকেল একটু চিক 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 করে। সো চিক চিক বা করলে হয় না, শোনা শোনা দি নাই। ফ্যাক্ট হইল গিয়া একটা আসলে খুবই বেশি সুন্দর লাগে এবং জিক চিক করে এবং হইল গিয়া সাইকেলটা লাগে নতুন, এর লাগে আসলে লাগাইছি। সো সাইকেল ফাইনালি আমার দোয়া শেষ, সবটা ক্লিন শেষ। এখন হইল গিয়া আমি সাইকেলটা বার করিলাম। আমি সাইকেল কিলা দই আমি আপনারা এই ভিডিওর মধ্যে দেখাইলাম। তো আজকের ব্লগ অতটুকু পর্যন্ত, নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগও দেখাইবো। টাটা, আসসালামু আলাইকুম।